আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে সাত সকালে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী দেবরাজ দলীয় নেতা ও কর্মীদের সঙ্গে নিয়ে মিছিল করলেন বাজারে প্রচার করলেন হাটে ও কর্মীরা প্রসঙ্গত আসন্ন লোকসভা নির্বাচনে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মনের সমর্থনে বুধবার সাত সকালে জলপাইগুড়ি শহর ও শহর সংলগ্ন এলাকার পাশে পাশাপাশি লাটাগুড়ি বাজারে দলীয় কর্মীদের নিয়ে মিছিল করে প্রচার সারেন তিনি এরপর জলপাইগুড়ি শহরের সহ বিভিন্ন এলাকায় ব্যাপী প্রচার সারবেন বলে দলীয় সূত্রে জানা গিয়েছে পুরীর যে বাজারটা যে হাটটা বসে সকালবেলা তো সেখানে একটা হাট মিছিল করা হলো এবং সেই মাধ্যমে যে কর্মসূচি সেটা করা হলো হ্যাঁ সারা খুব ভালো পেলাম সব জায়গায় যেরকম সারা পাচ্ছি ইতিবাচক সেখানে বিভিন্ন ধরনের সমস্যা যে সমস্যাগুলো সার্বিকভাবে যে কৃষক সমাজের যে সমস্যা পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গে বিশেষ করে হ্যাঁ যে হিমঘরের অভাব বহুমুখী হিমঘরের অভাব তারপর হচ্ছে এইদিকে আপনার হচ্ছে যে চাষের যে ফসলের দাম ঠিকঠাক মিলছে না ফসলের দাম কৃষকরা পাচ্ছে না এই সমস্যাগুলো উঠে আসছে তাছাড়াও আপনারা দেখলেন যে এখানে যে বাজারটা নিয়মিত বসে প্রত্যেক সপ্তাহে তো সেখানে কি যে দোকানপাটগুলো বসার ঠিকমতো জায়গা নেই তারা রাস্তার ধারে খোলা আকাশের নিচে তাদেরকে তাদের কাজকর্মগুলো করতে হচ্ছে তো সেক্ষেত্রে এখানে যদি একটু মানে খুব ব্যবস্থা এখানে করা যায় হ্যাঁ সেই সমস্যাগুলো উঠে আসছে সেই দাবিগুলো উঠে আসছে এখানে মূলত যেটা সবকটি ব্লকেরই একটা অসুবিধা আছে স্বাস্থ্যকেন্দ্র নিয়ে হ্যাঁ স্বাস্থ্যকেন্দ্র নিয়ে এখান থেকে কিছু একটা সমস্যা হলে বড় সমস্যা হলে এখান থেকে হয় জলপাইগুড়ি সদর হাসপাতাল অথবা দশতলা এবং এখানে যে ব্লাড ব্যাংকের সমস্যা একটা যদি ব্লাড ব্যাঙ্ক তৈরি করা যায় এই সমস্যাগুলো আছে